নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি পুজো দেওয়ার জন্য পিতল কাঁসার বাসনপত্র থাকে। এই রকম গাছা প্রদীপ তো থাকেই পুজো দেওয়ার জন্য। সবসময় সন্ধ্যা পুজো দিতে দিতে দেখা যায় এই রকমের অবস্থা হয় এই প্রদীপ গাছার। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম তেঁতুল, অ্যাসিড, পিতাম্বরী পাউডার, লেবু কিছুই লাগবে না এই বাসনপত্র পরিষ্কার করার জন্য। এই প্রদীপ গাছার মধ্যে এতটা পরিমাণে তেল দাগ চিপকে বসে থাকে আটার মতো, এটা পরিষ্কার করতে কোনো রকম সার্ফ, সাবান, শ্যাম্পু, লিকুইড কিছুই লাগবে না। মাত্র 2 টাকা খরচ করেই তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবে এই প্রদীপ গাছা, পিতলের বাসনপত্র, এমনকি তামার বাসনপত্র একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো চলো দেখে নাও এটা আমি কি করে পরিষ্কার করলাম। এখানে আমি একটা নতুন কসবাইট নিয়েছি, এরপরে এর মধ্যে একটা জিনিস লাগিয়ে রেখেছি। কসবাইটটা দিয়ে ভালো করে ঘষে নিলেই কিন্তু সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। মাত্র 2 টাকা খরচ করেই কিন্তু এটি আমি করে নিচ্ছি। কোনো রকম তেঁতুল, অ্যাসিড, পিতাম্বরী পাউডার কিছুই লাগবে না, শুধুমাত্র এই ম্যাজিক্যাল জিনিসটাই লাগবে। মাত্র 2 টাকা খরচ করেই কিন্তু তোমরা যে কোনো বাসনপত্র পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো, প্রথমে প্রদীপটাকে আমি পরিষ্কার করলাম, এরপরে গাছটাকে পরিষ্কার করব। গাছার মধ্যে অসম্ভব পরিমাণে তেল ছিটে দাগ, এমনকি আটার মতো চিপকে আছে। যেহেতু গাছাটা আমার অনেকটাই ডিজাইন, সেই জন্য কিন্তু খাঁজে খাঁজে ভর্তি হয়ে আছে। তো একদম একবার ডলা দিতেই দেখতেই পাচ্ছ একদম সাদা হয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মাত্র 2 টাকা খরচ করেই কিন্তু তোমরা এটি করে নিতে পারবে। তো এটা আমি ভিডিওর মাঝে দেখাবো যে কি লাগিয়েছি, কোথাও স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। ভিডিওর মাঝেই কিন্তু আমি দেখিয়ে দেবো এটা আমি কি লাগিয়ে রেখেছি। তো দেখো ভালো করে কিন্তু ঘষে নিচ্ছি। এইভাবে কিন্তু মাত্র 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু উঠে যাবে। তোমরা পিতল, কাঁসা, তামার যে কোনো বাসনপত্র পরিষ্কার করতে পারো এই একই পদ্ধতিতে। তো দেখো ভালো করে ঘষে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। প্রদীপটাকে আরও একবার ঘষে নিচ্ছি। হালকা যে কালো দাগ চিপকে বসে আছে ওটা কিন্তু সহজেই উঠে যাবে। আর গাছটাকে মধ্যে অনেকটা ডিজাইন আছে, সেই জন্য কিন্তু আমি একটা ব্রাশ নিয়েছি। ব্রাশের সাহায্যে ডিজাইন থেকে ময়লাগুলো বের করছি, কারণ খাঁজে খাঁজে তেল ঢুকে ঢুকে একদম কিন্তু চিপকে বসে আছে, সেই জন্য একটা ব্রাশ নিয়েছি। আর ব্রাশটা কিন্তু একদম কালো হয়ে গেছে ব্রাশের মুখটা। এইভাবে কিন্তু আমি ডিজাইনের মধ্যে ঘষে নিচ্ছি ভালো করে। এইভাবে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো আর বেশি তোমাদের দেরি করাবো না, দেখিয়ে দেবো যে কি জিনিস ব্যবহার করে এটা আমি পরিষ্কার করলাম। তেঁতুল, অ্যাসিড, পিতাম্বরী পাউডার, লেবু কিছুই লাগবে না, সার্ফ, সাবান, শ্যাম্পু কিছুই লাগবে না। মাত্র 2 টাকা খরচ করে তোমরা পরিষ্কার করতে পারবে একদম চকচকে ঝকঝকে। প্রথমে দেখেছিলে প্রদীপটা আমার কতটা পরিমাণে ময়লা ছিল, কালো দাগ চিপকে বসেছিল, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। গাছাটাকে আরও একবার ঘষে নিচ্ছি। গাছার মধ্যে অনেক ডিজাইন আমার, সেই জন্য কিন্তু ডিজাইনের ফাঁকে ঢুকে ঢুকে আছে। তো এটাকে পরিষ্কার করে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব।
একবার ধুলে হবে না, 3 থেকে 4 বার ধুতে হবে। এর গায়ের মধ্যে যদি একটু লেগে থাকে এই যে আটালো ভাব, তাহলে কিন্তু এ থেকে আবারও কালো হতে শুরু করবে। তো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি তোমাদের আর দেরি করাবো না, এবারে দেখিয়ে দেবো কি সেই জিনিস। পিতল কাঁসার বাসনপত্র পরিষ্কার করতে আমাদের অনেক সময় লাগে, কোনো রকম সময় লাগবে না, 2 টাকা খরচ করেই তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো দেখো এই গাছটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তাও খাঁজে খাঁজে ঢুকে আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি নখ দিয়ে দিয়ে। এইভাবে তোমরা সমস্ত কিছু পরিষ্কার করে নিতে পারবে। তো চলো দেখে নিই কি দিয়ে আমি পরিষ্কার করলাম মাত্র 2 টাকা খরচ করে। এখানে নিয়েছি একটা পেপার, তোমরা একটা কাপড় নিতে পারো। প্রথমে যে তেলটা আছে এক্সট্রা তেলটাকে পরিষ্কার করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের জিনিসটা অনেকটাই কম লাগবে, সেই জন্য প্রথমে পরিষ্কার করে দিচ্ছি, তারপরে কিন্তু আমরা সেই জিনিসটা দেব। প্রথমে পরিষ্কার করে নিচ্ছি প্রদীপটা, গাছটা যে একটু এক্সট্রা তেল আছে নিউজ পেপার দিয়ে পরিষ্কার করছি, তোমরা যে কোনো সুতির কাপড় দিয়ে পরিষ্কার করতে পারো। এইভাবে কিন্তু নিচটাও পরিষ্কার করছি। এতটাই জেদি হয়ে বসে আছে, তোমরা দেখো একদম কিন্তু জেদি হয়ে এই দাগ বসে আছে। এরপর নিয়ে নেব কোলগেট পেস্ট। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকে ইউজ করে থাকি প্রত্যেক দিন ব্রাশ করার সময় এই কোলগেট পেস্ট। কোলগেট পেস্ট যে কোনো সাদা পেস্ট হলেই হবে, এই কোলগেট পেস্ট শুধু লাগবে। হাতের সাহায্যে আমি এই প্রদীপের মধ্যে লাগিয়ে দিচ্ছি, কোনো রকম রাখার প্রয়োজন নেই, লাগিয়েই সঙ্গে সঙ্গে একটু ডলা দিলেই কিন্তু উঠে যাবে, তোমরা তো প্রথমেই দেখলে। আর কোলগেট পেস্ট খুব সামান্য লাগে, তোমরা হয়তো বলতে পারো এটা তো 2 টাকা দাম না, তো তবে 2 টাকার মতনই কিন্তু আমি এখানে খরচ করছি, সেই জন্য 2 টাকাই খরচ করলাম। তো দেখো আমরা এটা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক তেঁতুল ব্যবহার করি, লেবু ব্যবহার করি, পিতাম্বরী পাউডারেরও কিন্তু অনেক দাম। তো এই 2 টাকা খরচ করে তোমরা একটু ঘষে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম রাখার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট ঘষলেই কিন্তু সঙ্গে সঙ্গে সাদা ধবধবে হয়ে যাবে পিতল কাঁসা তামার বাসনপত্র। তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম কিভাবে ঘষতে হবে, তো আর দেখানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে একটু পরিষ্কার করলেই কিন্তু তোমাদের যে কোনো জেদি দাগ পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই পিতল কাঁসার বাসনপত্র ধুয়ে নিয়ে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তোমরা যদি তুলে রাখতে চাও তাহলে এইভাবে মুছে তুলে রাখবে, দেখবে বহু বছর কিন্তু ভালো থাকবে, কোনো রকম কালো দাগ আসবে না। দেখো ভালো করে মুছে নিয়েছি আমরা। এইভাবে এবারে কিন্তু আরামসে সন্ধে পুজো দিতে পারবো। তোমরা দেখো প্রথমে প্রদীপটা কিন্তু কতটা পরিমাণে কালো ছিল, একদমই কিন্তু কালো হয়ে গেছিল, সমস্ত রকমের তেল দাগ উঠে গেছে, একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে নতুনের মতো। কত সহজেই আমরা পরিষ্কার করে নিলাম 2 টাকা খরচ করে। আশা করছি বন্ধুরা আজকের ছোট্ট টিপস তোমাদের খুব কাজে লাগবে, অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, তোমাদের সবার খুব কাজে লাগবে, ঘরের পিতল কাঁসার বাসনপত্র পরিষ্কার করতে পারবে।
আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। অবশ্যই এইভাবে করে দেখবে, তোমাদের খুব কাজে লাগবে। আর কম সময়ে তো এত সহজেই পিতল কাঁসা পরিষ্কার করা সম্ভব না, এইভাবে করে দেখো কম সময়ে তোমরা পরিষ্কার করতে পারবে পিতল কাঁসার বাসনপত্র। আর ঘষা মাজা করেও কিন্তু সময় নষ্ট হবে না, 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা যে কোনো বাসন কোসন পরিষ্কার করে নিতে পারবে। এই ছোট্ট আইডিয়া অবশ্যই করে দেখো, তোমাদের খুব কাজে লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।